64 যক্ষিণীর মধ্যে যার সৌন্দর্য ও শক্তি অতুলনীয়, তার নাম কামেশ্বরী যক্ষিণী। প্রাচীন তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে তিনি প্রেম, সম্পদ আর রাজত্ব সব কিছু দিতে পারেন, কিন্তু তার একটিমাত্র ভুল দৃষ্টি হতে পারে মৃত্যুর কারণ। কামেশ্বরী যক্ষিণীকে বর্ণনা করা হয়েছে লাল ও সোনালি শাড়ি পরা এক অতুল সুন্দরী নারী হিসেবে, যার চোখে রহস্যময় দীপ্তি। তিনি প্রেম ও কামনার দেবী শক্তির অবতার, যার এক দৃষ্টি মানুষকে সম্পূর্ণ মুগ্ধ করে ফেলে। তান্ত্রিকরা বিশ্বাস করেন, সঠিক মন্ত্রে আহ্বান করলে তিনি অসীম সম্পদ, প্রেম ও সাফল্য দেন। কিন্তু আহ্বানের সময় একটিমাত্র ভুল তাকে ক্রোধান্বিত করে তুলতে পারে, আর সেই ক্রোধে ধ্বংস হয় আহ্বান আড়ি। লোককথায় আছে, পূর্ণিমার রাতে নির্জন মন্দিরে তার উপস্থিতি টের পাওয়া যায়। হঠাৎ বাতাস থমকে যায় আর মাটিতে ছায়ার মতো নাচে লাল আলো। তুমি কি বিশ্বাস করো কামেশ্বরী যক্ষিণী আজও জীবিত আছেন, অদৃশ্য জগতে আমাদের দেখছেন? কমেন্টে জানাও তোমার মতামত, আর এমন রহস্যময় গল্প পেতে ফলো করো আমাদের।